একাত্তরের যুদ্ধে পিছপা হইনি আর এবারও হব না। নে বুক পেতে দিলাম, কর গুলি। এই হলো বাঘের বাচ্চা, এমনভাবেই চালিয়ে যাও। আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে বলছি, আমরা প্রতিদিন বুক পেতে দিতে প্রস্তুত আছি, ভয়ের কোনো কারণ নাই। এমন বাঘের বাচ্চা একটা হলেই আমাদের আর কিছু লাগে না ভাই। আপনার প্রতি অনেক স্যালুট, আমরা আছি আপনার পাশে, কোনো ভয় নাই।
আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তানকে এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজনই নেই আমাদের দেশে।
রিক্সাওয়ালা মামার চিন্তাধারা কত উপরে দেখেন। আর শালা শিক্ষিত মানেই বাটপার, নিজের স্বার্থ নিজেই বোঝে আর দেশের বেহাল অবস্থা বানায়। এই জন্যই শেখ মুজিব বলেছিল যে পাকিস্তানরা সব নিয়ে গেল, কিন্তু এই চোরের বাচ্চাগুলো আমাদের দেশে রেখে গেছে। এই চোরের বাচ্চাগুলোর জন্য এই দেশটা স্বাধীন করেও শান্তি পাইলাম না।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো।
আবারও সালাম বরকত নেমে এসেছে এই 24-এর বুকে। যতবার এই দেশ ধ্বংসের মুখে ধাবিত হবে ততবারই আমরা ছাত্ররা রাজপথে নেমে সত্যের নিশান উঠাবই ইনশাল্লাহ। আজকের ভিডিওটি খুব বেশি আনন্দ দিতে পারবো না, কারণ আজকের ভিডিওটি কোঠা বিরোধী আন্দোলনকে ঘিরে। তাই আপনি যেখান থেকেই দেখছেন ভিডিওটি শেয়ার করে আন্দোলনে যুক্ত হয়ে যান। তাহলে চলো শুরু করা যাক।
এই শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যদি শিক্ষাই না থাকে, আজকে কোটা দিয়ে কোটা দিয়ে সবকিছু সমাধান ফিল আপ করে ফেলা হয়। কেন কোটা দিয়ে ফিল আপ করা হবে? আমার সাধারণ বাচ্চাদের মেধাটা তাহলে কোথায় যাবে? মেধা শূন্য করার জন্য আজকে নতুন কারিকুলাম তৈরি করছে। তোমরা রাজপথে থাকবা।
প্রকৃত শিক্ষিত মায়ের শিক্ষা এমনই হওয়া উচিত। স্যালুট আপুকে। বাংলাদেশ শিক্ষার্থীর মেধাকে ধ্বংসের দিকে ধাবিয়ে দিচ্ছে, এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। আর কথায় আছে না, একটা দেশকে ধ্বংস করতে হলে সবার আগে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। সেই যুগে আমরা বাস করছি, আর সেই ষড়যন্ত্রই করা হচ্ছে। দেখুন পরীক্ষার কি বেহাল অবস্থা।
ক্লাস টেস্ট পরীক্ষার চিত্র নয়, যেমনটি দেখছেন চলমান এইচএসসি পরীক্ষার হলের চিত্র এটি। সরাসরি বই খুলে উত্তর লিখছে পরীক্ষার্থীরা। শিক্ষকদের পাহারায় অবাধে চলছে নকল।
দরকার হয় রাস্তায় বসে ফুটবল খেলবো, তাও আসল দাবি না মানা পর্যন্ত আন্দোলন থেকে পিছপা হব না। সবাই কি আছেন আমাদের সাথে? থাকলে ভিডিওটি শেয়ার করে সবাইকে এক হওয়ার জন্য জানিয়ে দিন।
প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে। প্রধানমন্ত্রী তো 2018 সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা প্রথা থাকবে না, এখন আবার আরেক কথা বলছেন, কয়েকদিন পর আবার অন্য কথা বলবেন। উনি বলেছেন যে আমাদের পড়াশোনা করতে এবং এটা যৌক্তিক আন্দোলন হচ্ছে না। ঠিক আছে, ওনার কথা মেনে নিয়ে আজকে আমরা সবাই বাসায় চলে গেলাম এবং আমরা খুব পড়াশোনা করলাম এবং চমৎকার একটা রেজাল্ট করলাম। তারপর কি হবে? চাকরিটা আমাদের কে দেবে? পড়াশোনার মূল কাহিনী তো এটা যে শেষ পর্যন্ত কি আমাদের একটা চাকরি করতে হবে, আমাদের তো অন্ন বস্ত্রের একটা জোগাড় করতে হবে। সেটা আমরা কেমন করে পাবো যদি কোটা প্রথার কারণে বেশিরভাগ মেধাবীরাই নিয়োগ না পায়?
প্রধানমন্ত্রী কিভাবে বলে এটা যৌক্তিক আন্দোলন নয়? সে তো আর মেধাবী না, কেমনে বুঝবে একজন মেধাবী কত রাত না খেয়ে পরিবারকে ছেড়ে কষ্ট করে পড়াশোনা করে একটা ভালো জব পাওয়ার আশায়, কিন্তু সব বৃথা হয়ে যায় এই কোঠার জন্য। তার কোঠা আছে, সে অল্প পড়েই চাকরিগুলো পেয়ে যায়, আর মেধাবীরা পড়ে থাকে পায়ের নিচে। সময় টিভিকে ভুয়া বলার দরকার আছে, সব জায়গায় শালারা তেল না মেরে নিউজ করতে পারে না।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে জমাট শিকল পূজার পাষাণ বেদী।
নতুন ইতিহাসের অপেক্ষায় আছি আমরা। ছাত্র সমাজ জেগেছে মানেই এই দেশ স্বাধীন হবেই। আবারও দরকার হয় দেশকে কলুষমুক্ত করব। আমার ভাইয়ের রক্ত যাবে কত, তারপরও আমরা দমিয়ে থাকবো না। দাবি না মানা পর্যন্ত আমরা এক পাও পিছাতে রাজি নই।
ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো, সেই স্বৈরাচারীদের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরি।
দরকার হয় তাহিরি হুজুরকে ডেকে এনে আবার সিল করতে হবে, তাও দাবি পরিপূর্ণ না হওয়া পর্যন্ত এক পাও পিছানো যাবে না। যাই হোক, একদিন ব্যাপার না, মাফ করে দিলাম। তবে রাজপথ ছেড়ে কোথাও যাওয়া যাবে না। আমরা অন্যায়ের প্রশ্রয় দিব না, সে রক্ত যত যাই যাবে।
তুমি বাবা ভোলা মেরি ফুল, আর তুমি খাজা নূরে বাবাসি, আমি কেমন আর তোমায় সারা বিশ্বলি, তোমায় সারা দয়াল বাবা বাসি, আমি কেমন আর দিয়াছি দরিয়ায়।
সবকিছুর মধ্যে ভালো থাকাটা খুঁজে নেওয়াই সব থেকে বড় সুখ। তাই বন্ধু চালায় যাও, ব্যাপার না, আমরা আছি, দরকার হয় মাঝে মাঝে অনুষ্ঠানের ব্যবস্থা করব।
কপাট তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল কপাট।
মেধাবীদের হবেই জয়, এই জয়ের নিশানা সবার হাতে হাতে আমরা দেখতে যাই। যত অগ্নি ঝান্ডা আসুক তবুও দমে যাওয়ার ছেলে আমি নয়। সুতরাং আপনি যেখান থেকেই দেখছেন এগিয়ে আসুন এই বাংলার দামাল ছেলেদের পাশে। ভিডিওটি শেয়ার করে আপনিও যুক্ত হয়ে যান আমাদের সাথে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।